বন্ধুরা, সকাল সকাল চলে গেছিলাম লেবু পাড়তে। তো এই যে দেখুন গাছে কেমন লেবু ধরেছে। তো এদিকে লেবুগুলোই দেখা যাচ্ছে, আর তার আগে কিছুটা লেবু পাড়া হয়ে গেছিলো। তো যাই হোক, এগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি গাছে কেমন লেবু ধরেছিল। যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য লেবুগুলো আরও একটু মোটা হয়ে গেছে। তো এই দেখুন কতটা লেবু এখনও রয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন গাছে কতটা লেবু এখনও হতে পারে। তো এই লেবুগুলো গাছে ছিল, আর তার আগেও কিছুটা লেবু পেরেছিলাম। তো এবার দেখুন নিচে কতটা লেবু চারিদিকে এইভাবে আগে পেরে রেখেছিলাম। তো এবার লেবুগুলো একে একে আবার কিছুটা ছিল সেগুলো পাড়তে শুরু করে।